ব্যারাকপুরবাসীর কাছে নোনা চন্দনপুকুর অধিবাসীদের পুজো মানেই একটা আবেগ। এবছর এই পুজো 50তম বর্ষ উদযাপন করছে। রাজস্থানের যোধপুরের শীষমহলের আদলে পুজো মণ্ডপ সজ্জিত হতে চলেছে। খুঁটি পুজো এবং কেক কাটার মাধ্যমে উৎসবের আনুষ্ঠানিক শুভারম্ভ করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা এবং ঘোষক সতীনাথ মুখোপাধ্যায়। পাশাপাশি উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা পুজো কমিটির সভাপতি উত্তম দাস সহ ব্যারাকপুরের সকল ওয়ার্ডের পৌরপিতারা।
সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান। আমি জানাবেন, উনি প্রচুর ব্যস্ত লোক। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন যাদের জন্য।
বলছি যে প্রভাতী যে জলযোগের ব্যবস্থা
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা।
ব্যারাকপুরে কোনো খুঁটি পূজা উত্তমবাবু সৌজন্যে এই আমার প্রথমবার আসা। মধ্যনোনা চন্দনপুকুর এই জায়গাটার নাম শুনেছিলাম, কিন্তু এখানে একটা পুজো হয় এবং সেটা তার সুবর্ণ জয়ন্তী বর্ষে এসেছে আমার সত্যিই জানা ছিল না কিছুদিন আগেও। কিন্তু এসে এখানে যে আয়োজন দেখছি খুবই সুশৃঙ্খল, খুবই সুসংগঠিত। কাজে আমরা আশা করতে পারি সুবর্ণ জয়ন্তী বর্ষের পুজোর দিনগুলো উত্তমবাবুর নেতৃত্বে খুবই সুন্দর করে হবে এবং এখানকার অধিবাসীবৃন্দের এই পুজো ব্যারাকপুর এই অঞ্চলে, এই শিল্পাঞ্চলের আরও চারদিক জুড়ে তার নামটা নিশ্চয়ই ছড়িয়ে পড়বে এবং সকলেই খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হলেন 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার, তাকে উত্তরীয় পড়াচ্ছেন শ্রীতনু ভাদুরী।
আর এই পুজোর মানে মূল কর্মকাণ্ডের দায়িত্ব যখন উত্তমবাবুর, তখন এখানে যেভাবে ব্যারাকপুর পুরসভার কার্যধারা পরিচালিত হয় পুজোর দিনগুলোতে, পুজোটাও যে সেরকমভাবেই সুন্দরভাবে হবে, এটা আমারও সত্যি কোনো সন্দেহ নেই।
সম্রাট তপাদার, তাকে উত্তরীয় পড়াচ্ছেন শ্রীতনু ভাদুরী। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গৌতম গাঙ্গুলি।
খুব ভালো লেগেছে।
সুবর্ণ জয়ন্তী একটা আলাদা একটা ঐতিহ্য অবশ্যই ইয়ে করে, কারণ যারা এই পুজোটা 50 বছর আগে প্রতিষ্ঠিত করেছিলেন তাদের অনেকেই নেই, আবার কিছু লোকও আছেন। তাদের যে আশা একদিন বড় হবে, সেই জায়গাটা আমরা মোটামুটি একটা জায়গায় পৌঁছেছি। এবং আমরা এটা ব্যক্তিগত কারণে, এটা পাড়ার পুজো, চন্দনপুকুর মধ্যনোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দর পুজো, সকলে আমাদের সাথে সবসময় সহযোগিতা করে এবং প্রত্যেক বছরই আমাদের বহু লোকের এখানে সমাগম হয়।
চন্দন ঘোষ এসছেন, তাকেও আমরা অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গৌতম গাঙ্গুলি ডাক্তার, তাকে আমরা অভিনন্দন জানাই।
আশা করি এবারে আরও অনেক বেশি সমাগম হবে এবং সেটা যাতে শান্তিতে থাকে, শান্তিতে সকল মানুষ যেটা দর্শনার্থীরা আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, তারা যাতে শান্তিতে আমাদের এই পুজো দর্শন করতে পারেন, প্যান্ডেল ঠাকুর দর্শন করতে পারেন, সেই সুব্যবস্থা আমাদের সকলকে মিলে আমাদের করতে হবে। আর আজকের এই শুভ দিনে সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসি, তাদের দীর্ঘায়ু কামনা করি এবং তাদের সবচেয়ে বড় জিনিস তাদের সুস্থতা কামনা করি।
আচ্ছা, আমাদের একটা অফিসের মঞ্চের পাশে দুটো
এই বছর পুজোর প্যান্ডেল কি হচ্ছে?
এবছরে প্যান্ডেল যেটা হচ্ছে যোধপুরের একটা শীষমহলের অনুকরণে।
গাড়ি আছে, গাড়ি WB।
Barrackpore থেকে তপন রায়ের রিপোর্ট, আজকের সংবাদ।